পরিবেশ দূষণ এবং দিন দিন গাছপালা কাটার ফলে ক্রমশই কমে যাচ্ছে পাখি এবং পাখিদের সংখ্যা। হ্যাঁ, তাই পাখি এবং পাখিদের যে বাসা সেটাও যে পরিবেশের জন্য কতটা জরুরি তা এবার এই দুর্গা পূজা কমিটির পুজো মণ্ডপে আসলেই বুঝতে পারবেন। এই পুজোর থিমই হলো পক্ষী নিবাস। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রশিদপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি, এই পুজো কমিটি এবারে 55তম বর্ষে পদার্পণ করছে এবং এই পুজো কমিটির ভিতরে আসলেই একটা জল জ্যান্ত পক্ষী নিবাস আপনারা দেখতে পারবেন। আর এই পক্ষী নিবাসটা পুরোটাই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই পক্ষী নিবাসে দেখতে একদিকে যেমন তাল পাতা, খেজুর পাতা, তেমনি অন্যদিকে নারকেলের ছোবা, বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি হয়েছে এই পুরো পক্ষী নিবাসটি। এই পক্ষী নিবাস এবারে এই পুজোর প্রায় ও আনুমানিক বাজেট 10 লক্ষ টাকারও উপরে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন হাড়ি, পক্ষী নিবাসের ভিতরেই ছোট ছোট খুব সুন্দর যে হাড়ি রয়েছে, হাড়ি পাতা রয়েছে, মানে পুরো একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে অসাধারণ একটা কার্যকলাপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও বিভিন্ন গাছ, বিভিন্ন তাল গাছ, খেজুর গাছ, এছাড়াও বাঁশ গাছ সহ বিভিন্ন ধরনের গাছগুলো এই যে পক্ষী নিবাসটা তৈরি করতে বিভিন্ন গাছও ব্যবহার করা হয়েছে। আর এছাড়াও যে এখানকার যে মা, সেটাকে কিন্তু পাখির রূপে, মাকেও কিন্তু পুরো পাখির রূপেই দেখানো হয়েছে। মানে মায়ের বলতে গেলে এক প্রকার পরী, মাকেও পুরো পরীর রূপে একেবারে এই পরীর রূপে মাকে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ একটা কারুকার্যের মাধ্যমে একেবারে মডেল প্রতিমা তুলে ধরা হয়েছে।
সরে যা, সরে যা, সরে যা।
এছাড়াও পুরো পক্ষী নিবাসটাই অসাধারণ চিন্তা ভাবনা। দিনে দিনে যে গাছ হারিয়ে যাচ্ছে, পাখিদের সংখ্যা কমে যাচ্ছে, আমাদের পরিবেশ রক্ষার্থে এগুলোর ভূমিকা সত্যি অনবদ্য। কিন্তু এই যে হারিয়ে যাওয়া যে পাখিদের বাসা, সেটাই ছোট বাচ্চা থেকে বড় প্রত্যেকের কাছে তুলে ধরতে এই ধরনের একটা চিন্তা ভাবনা করা হয়েছে। তো আমি এই পুজোর ব্যাপারে আর একটু বিস্তারিতভাবে জেনে নিব। এখানকার একজন ভাইকে পেয়েছি, তার কাছে। ভাই, তোমার নাম কি?
সৌমিক সাহা।
আচ্ছা, কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 12।
আচ্ছা, তুমি এই পক্ষী নিবাসটা কি কি দেখলে, এখানে কি কি করা হয়েছে?
মানে এখন পরিবেশে যেরকম পাখিদের, অনেক পাখি মারা যাচ্ছে, তারপর হচ্ছে মনে করেন যে পাখিদেরকে আটকে রাখা হচ্ছে, মানে পাখি প্রকৃতির মানে কোলেই সুন্দর, এইটাই আমাদের থিমের মাধ্যমে দিয়ে বোঝানো হয়েছে। এখানে যেমন থিমের মধ্যে ব্যবহার করা হয়েছে <clears throat> বাঁশ গাছ, যেটাকে কঞ্চি বলে, সে কঞ্চি, তারপর ছোবা, তারপর হচ্ছে তাল গাছের পাতা, এইসব দিয়ে। তারপর আমাদের যে মা, সেই মাকেও পাখির রূপ দিয়েই তুলে ধরা হয়েছে, যে এইভাবেই আমাদের থিমের মাধ্যমে বোঝানো হয়েছে।
আচ্ছা, তো এই পুজোর হচ্ছে বাজেট কি রকম এবার?
পুজোর বাজেট এই মোটামুটি 10 লক্ষ টাকার।
10 লক্ষ টাকার মতো।
লক্ষ টাকা।
তো হচ্ছে প্রতিবারই তো নতুনত্ব কিছু এখানে
হ্যাঁ, আমরা প্রতিবার কালিয়াগঞ্জবাসী তথা উত্তর দিনাজপুর মানুষের প্রতিবারই নতুন কিছু স্বাদ দিয়ে থাকি।
উপহার দেয়, একেবারেই তাই।
হ্যাঁ,
তো এই যে এই ধরনের একটা অভিনব বার্তা, এটা যে ছোট বাচ্চারা যারা এখনো পাখির বাসাই দেখেনি তাদের কাছে কতটা মানে সুন্দর মনে হয়।
তাদের কাছে বলবো যে এখন যারা সবাই প্রায় মোবাইলের মধ্যেই আবদ্ধ থাকে, বাচ্চাদের ছোটবেলায় যেমন না, আগে আমরা কি যে হ্যাঁ
হ্যাঁ, তুমি দেখেছো পাখির বাসা?
পাখির বাসা, হ্যাঁ আমি বাবুই পাখির বাসা দেখেছি অরিজিনাল।
আচ্ছা
তো এবার খেতে না পারলে তখন হচ্ছে খাওয়া নিয়ে জেদ করলে তখন সোজা মোবাইলটা তুলে দেয়, কিন্তু আগে যে মাঠে ঘাটে হ্যাঁ দেখা যায় না।
আচ্ছা, কিন্তু এখন অরিজিনাল আর দেখা যায় না, তাই না?
তো আমাদের এখানে আসলে ছোট বাচ্চারাও সেই পাখির বাসাটা কিরকম, বাবুই পাখির বাসা কিরকম, সেটা ধারণাটা পাবে।
একেবারেই, একেবারেই তাই। কারণ আগে কিন্তু ছোটবেলায় আমাদের কিন্তু গাছ ছিল আশেপাশে বহু রকম, এবং গাছে কিন্তু ছোট বড় বিভিন্ন পাখিদের বাসা দেখা যেত, তাই না?
হ্যাঁ।
কিন্তু দিন প্রতিদিন এখন কিন্তু ক্রমশই গাছ কেটে ফেলা হচ্ছে, আর গাছ কেটে ফেলার ফলেই কিন্তু পাখির বাসাও কিন্তু আর তেমন দেখা যাচ্ছে না। তাই এই ধরনের একটা চিন্তা ভাবনা সত্যি যে এখানকার দর্শক যারা আসবেন তারা একটা সুন্দর একটা চিন্তা ভাবনা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি এখানে আরো ছোট ছোট কচি কাচাদের পেয়েছি, তো তাদের সাথেও একটু কথা বলবো। আসো। এই পুজো মণ্ডপে পেয়ে গেছি আমি ছোট কচি কাচাদের। তো তোমার নাম কি?
সৌজন্য দে।
সৌজন্য। তোমার?
রাজ।
রাজ। তো সৌজন্য এবং রাজকে পেয়েছি। তো সৌজন্য আর রাজ, তোমরা দেখছো এটা কি করেছে বলো তো এবার?
বাস।
পক্ষী নিবাস। ঠিক, সৌজন্য ঠিক বলেছে, পক্ষী নিবাস। তো তোমরা কি বাড়িতে বা আশেপাশে কখনো স্কুল যাওয়ার পথে পক্ষী নিবাস দেখেছো?
না। না।
পাখিরা যে ঘরে থাকে, মানুষের তো ঘর দেখেছো, তো পাখিরা যে ঘরে থাকে সেটা দেখোনি কখনো?
না। না।
আচ্ছা, তো পাখিদের ঘরগুলো এখানে দেখছো কিরকম হয় পাখিদের ঘর? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তো এই পক্ষী নিবাস গুলো, এটা এটা কোন পাখির ঘর এরকম হয় বলো তো?
বাবুই পাখি।
বাবুই পাখির ঘর। তো সেটা কি মোবাইলে দেখেছো নাকি? আচ্ছা, এমনি রাস্তায় বা কখনো হয়তো গাছের মধ্যে দেখোনি।
দেখি।
তো কেমন লাগছে এখানকার যে এই যে সুন্দর যে পক্ষী নিবাস করেছে এটা, সেটা তোমাদের কেমন লাগছে?
ভালো। ভালো।
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো।
তোমার ভালো লাগছে।
ভালো।
তো এটা থেকে কি কি এখানে কি কি দেখছো, কি কি করা হয়েছে এখানে?
মানে এই যে বাবুই পাখির বাসা, আর এটা ওখানে তাল গাছ আর একটু তাল পাতা দিয়ে সাজানো হয়েছে।
আচ্ছা, আর মাকে কিভাবে সাজানো হয়েছে?
মাকে পরি টাইপের সাজানো হয়েছে।
মাকে পরি টাইপের। তো আচ্ছা, পরি দেখেছো মোবাইলে?
পরি মোবাইলে দেখ
মোবাইলে দেখেছো? আচ্ছা, পরিগুলো কি এরকমই দেখতে হয়?
এরকম হয়, মানে এটা দুপাশে পাখা থাকে।
দুপাশে পাখা থাকে না? এটাও পরীর মতোই দেখতে লাগছে। ঠিক, তুমি দেখেছো মোবাইলে?
না।
দেখোনি। এই ছোট ছোট কচি কাচাদের মুখেই শুনলেন, তাদেরও কিন্তু অসাধারণ লাগছে এই পক্ষী নিবাস। আর এই পক্ষী নিবাস দেখতে হলে আপনাকেও কিন্তু আরেকবার আসতেই হবে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রশিদপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো পরিদর্শনে।
দাদা, আপনার নাম?
উজ্জ্বল সাহা।
এই পুজো কোন পুজো কমিটির কি দায়িত্বে আছে?
এটা রশিদপুর সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় নিউ মিলন সংঘ। আমি সভাপতির দায়িত্ব পালন করছি।
প্রতি বছরই আপনাদের পুজো নতুনত্ব থিম দিয়ে থাকে, এবছর জেলাবাসী কি দিচ্ছে?
এবছর আমাদের জেলাবাসীর উদ্দেশ্যে আমরা ওই রায়গঞ্জ কুলিক ফরেস্টের আদলেই পক্ষী নিবাস, আমাদের থিম এবার পক্ষী নিবাস, পক্ষী নিবাসই আমরা উপহার দিতে চলেছি।
এই ধরনের চিন্তা ভাবনা কেন?
এই ধরনের চিন্তাভাবনা যে হারে মানে প্রকৃতিতে যে হারে পাখি বা প্রকৃতির ভারসাম্য, পাখি যেসবভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, পাখিদের সেই মানে সকালের যে পাখির আওয়াজ, আগে কত পাখি ছিল, এখন মানে প্রকৃতির থেকে পাখি প্রায় নেই বললেই চলে। এর কারণ যে গাছ যে হারে কাটা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই, আমরা অন্ততপক্ষে সবাই মিলে যদি একটা করে গাছ অন্ততপক্ষে লাগাই পাখিদের থাকার মানে ব্যবস্থা, তাহলে মনে হয় প্রকৃতির ভারসাম্য আবার সেই ফিরে আসবে।
কি মনে করছেন এবার তাহলে আপনাদের কতটা কতটা মানুষের ঢল নামতে পারে?
আমাদের এটা বরাবরই মানুষের ঢল নামে, এবার নতুন কিছু নয়, এটা আমরা আশাবাদী, পুরোপুরি আশাবাদী যে মানুষ, আশা করি প্রচুর মানুষই হবে এবং সবারই ভালো লাগবে।
কততম বর্ষ আপনার?
55তম বর্ষ।
প্রতিমায় কি থাকছে?
প্রতিমায় ওই পাখির আদলেই, যে প্রতিমা পাখির আদলেই, যে পাখির আদলেই আমাদের সেই প্রতিমা।
শিল্পীরা কোথাকার? মূলত মণ্ডপ সজ্জা বা প্রতিমা সজ্জা?
মণ্ডপ সজ্জা আছে মালদার অসীম মালাকার, সঙ্গে যারা সহকর্মী আছে তারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের, আর মৃৎশিল্পী মালদার, আর আলোকশিল্পী চন্দননগর থেকে, আমাদের কালিয়াগঞ্জেরই চন্দননগর থেকে কন্ট্রাক্ট করে নিয়ে এসছে।